আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি নিউ একটি ব্লগ নিয়ে। সবাইকে শুভ সন্ধ্যা, কারণ এখন বাজে বিকাল ছয়টা। এই তো আমার হানি বুড়ি, সে আজ অনেক দুষ্টামনো করছে। এখন আমরা যাচ্ছি আউটসাইড অ্যান্ড আপনাদের সবার সাথে শেয়ার করব আমরা আউটসাইডে গিয়ে কি কি করলাম আর আমার হানি বুড়ি কতগুলো দুষ্টামনি করলো। এই তো চলুন আজকের নিউ আরেকটি ব্লগ নিয়ে।
এই তো হানিয়া আর হানিয়ার পাপা ডান্স করতে করতে আমরা একসাথে বের হয়ে গেলাম বাইরের দিকে। আজকে কিন্তু বেরোতে আমরা অনেকটাই লেট করে ফেলেছি, তাই আর কি। এই দেখতেই পারছেন অনেকটা রাত হয়ে গেছে। এই তো বাপ বেটি তো মহা খুশি। আপনাদের ভাইয়া কিছু স্ন্যাক্স অর্ডার করছিল।
কি করছো মামি? তোমার তোমার আর কোনো খেলনা নেই জুতো ছাড়া? হানুগুরু
আমার ও ইস ঢং।
না না বলে দিল। নো নো
হ্যাঁ হ্যাঁ।
নো বলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আজকে কিন্তু আবার পূর্ণিমা, চাঁদটা দেখলেই বোঝা যাচ্ছে। এই তো আমরা পার্কের দিকে রওনা হয়ে গেলাম। পার্কে যেতে যেতে গিয়ে দেখি বাহ, পার্ক তো ফুল খালি, কারণ আমরা আসতে অনেকটাই লেট করে ফেলেছি। এই দুই টোনাটুনি মিলে বার্গারটাকে খেয়ে নিলাম, কিছুক্ষণ আমরাও একটু এনজয় করলাম। দেন এত সুন্দর চাঁদটা দেখতে দেখতে বাড়ির সামনে চলে আসলাম। দেখুন দুই বাপ বেটির এখনও শয়তানি করা শেষ হয়নি, এখনও বসে বসে দুষ্টামো করছে, বাসায় যাওয়ার ওনাদের কোনো নাম নাই। আর কি, এই তো বাড়িতে এসে সুইট সুইট ওয়াটারমেলন খেয়ে মুখটাকে একটু সুইট করে নিলাম। ওকে, আল্লাহ হাফিজ।